আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা ২৬তম ব্যাচ আনসার ব্যাটালিয়নে আবেদন করেছ, তোমাদের বর্তমানে নিয়োগ মাঠের কার্যক্রম চলমান রয়েছে। ধাপে ধাপে বাংলাদেশের প্রত্যেকটি জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে আগামী ২২ তারিখে যে সকল জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে এবং নিয়োগ মাঠে কি কাগজপত্র নিয়ে যেতে হবে তাও আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর খিলগাঁও ঢাকা, আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ সেবা ও জননিরাপত্তায় অংশ নিন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত করে জানিয়ে দেওয়া হচ্ছে আগামী ২২ তারিখে যে সকল জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে আনসার ব্যাটালিয়নের ২৬তম ব্যাচের, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। নিম্নবর্ণিত জেলাসমূহের প্রার্থীদের বাছাইয়ের তারিখ, সময় ও স্থান নিম্নরূপ। ক্রমিক নম্বর ১, রেঞ্জের নাম বরিশাল। বরিশাল রেঞ্জের অন্তর্ভুক্ত জেলার নাম বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা ও পটুয়াখালী জেলার আনসার ব্যাটালিয়নের ২৬তম ব্যাচের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে ২২/৭/২০২৫ খ্রিস্টাব্দ রোজ মঙ্গলবার, সময় সকাল ৭ ঘটিকায়। নির্বাচনের স্থানের নাম আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুরে অনুষ্ঠিত হবে। সকলকে জানিয়ে দিচ্ছি, বাংলাদেশের সকল জেলার ২৬তম ব্যাচ আনসার ব্যাটালিয়নের পুরুষ প্রার্থীদের নিয়োগ মাঠ অনুষ্ঠিত হওয়ার স্থান হলো আনসার ও ভিডিপি একাডেমি সফিপুরে, যা গাজীপুর জেলার মধ্যে অবস্থিত। আগামী ২২/৭/২০২৫ খ্রিস্টাব্দ বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা ও পটুয়াখালী জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। তবে প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের লক্ষ্যে নিম্নবর্ণিত কাগজপত্র ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে যেতে হবে, যা এখন জানিয়ে দেওয়া হবে। অনলাইন হতে প্রিন্টকৃত আবেদনপত্র, প্রবেশপত্র নিয়ে যেতে হবে। মোবাইলে SMS পাওয়ার পর অনলাইনে আবেদন করার সময় প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে ওয়েবসাইট হতে কিউআর কোড সম্বলিত প্রবেশপত্র প্রিন্ট করে সাথে করে নিয়ে যেতে হবে। কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড সাথে করে নিয়ে যেতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার মূল বা সাময়িক সনদপত্রের ফটোকপি সাথে করে নিয়ে যেতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত প্রার্থীর ৬ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সাথে করে নিয়ে যেতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র সাথে করে নিয়ে যেতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের ফটোকপি সাথে করে নিয়ে যেতে হবে। অভিভাবক কর্তৃক স্বাক্ষরিত আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে চাকরি করার সম্মতিসূচক সনদপত্র, যা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে। প্রার্থী অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা ক্ষেত্রমতো পৌরসভা মেয়র বা সিটি কর্পোরেশনের ক্ষেত্রে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদপত্র সাথে করে নিয়ে যেতে হবে। শারীরিক যোগ্যতা, লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবতীর্ণ হওয়ার সময় প্রার্থীর জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড সহ সকল সনদপত্রের মূল কপি অবশ্যই প্রদর্শন করতে হবে।
কোঠায় আবেদনকারী প্রার্থীদের ক্ষেত্রে উপরিলিখিত কাগজপত্রটি সহ নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত স্ব স্ব কোঠার সপক্ষের কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হবে। যারা 26তম ব্যাচ আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে আবেদন করেছ, তোমাদের বর্তমান ধারাবাহিকভাবে প্রত্যেকটি জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে। তবে কত তারিখে কোন জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে তা অবশ্যই আমার চ্যানেলে ভিডিও আপলোড করে ধারাবাহিকভাবে জানিয়ে দিচ্ছি। তবে আগামী 22 তারিখে যে সকল জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে, যেমন বরিশাল জেলা, ভোলা জেলা, ঝালকাঠি জেলা, পিরোজপুর জেলা, বরগুনা জেলা ও পটুয়াখালী জেলার নিয়োগ মাঠ অনুষ্ঠিত হবে 22/7/2025 খ্রিস্টাব্দ, সময় সকাল 7 ঘটিকায়। সকল প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আনসার ও ভিডিপি একাডেমি সফিপুরে উপস্থিত হতে হবে। অবশ্যই মোবাইল ফোনে SMS পাওয়ার পর ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে সেখান থেকে প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে সাথে করে নিয়ে যেতে হবে।